ভেবে দেখো তো মেঘনাদ, কতটা রাত আমি মেঘ মায়া তোমার জন্যে জেগে কাটিয়ে দিয়েছি, তাও আবার ক্লান্তিবিহীন কোনো অভিযোগ ছাড়াই, মিষ্টি মৃদু হেসে। তুমি কি ভুলে গিয়েছ মেঘনাদ সেই দিনগুলোর কথা, যখন কারণে অকারণে তুমি শুধু আমায় খুঁজে বেড়াতে, আমার সাথে একটু কথা বলার জন্যে সেই যে কি আকুতি ছিল তোমার। প্রতিটি মুহূর্তেই যেন তোমার অনুভূতির তীব্রতা আমাকে তোমার আরও কাছে নিয়ে যেতে বাধ্য করেছে। তোমার সেই নিঃশব্দ চোখের পলক আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে তুমি আমায় কতটা ভালোবাসো। তোমার প্রতিটি শব্দের মাঝেই ছিল আমার প্রতি তোমার ভালোবাসার আবিরে রাঙানো রঙের ছোঁয়া, যে রঙের স্পর্শ আলো হয়ে রাঙিয়ে দিত আমার অন্ধকার ঘরের নিভে যাওয়া প্রদীপকে। আমি আজও ভেবে অবাক হই, সেই তুমি আর এই তুমির মাঝে কতটা ব্যবধান। বন্ধু হিসেবে তোমার সবগুলো আবদারই আমি মেনে নিতাম। ঠিক তেমনই একটা আবদার রাখতে গিয়েই যেন আমার ভীষণ বড় একটা ভুল হয়ে গিয়েছিল। তোমার হৃদয় আকৃতির মাঝে জন্ম নিয়েছিল এক মেঘ দানবী, যে মেঘবতী হয়ে এসে মেঘ দানবীর রূপ নিয়ে আমাদের হৃদয় মহলকে দুমড়ে মুচড়ে ধ্বংস করে দিল। আমাদের এতদিনের তিলে তিলে গড়া পবিত্র ভালোবাসাকে চিরতরে দিকহীন অথৈ সমুদ্রের নির্জনতার মাঝে ভাসিয়ে দিল ওই মায়াবী মেঘ দানবী। তোমায় নিয়ে গেল আমার কাছ থেকে বহু দূরে।
যে দূরত্বের কোনো সীমানা আমি আজও খুঁজে পাইনি। মেঘবতী নামের চরিত্রকে আমি ভীষণ ঘৃণা করি। ও ছিল মিথ্যাবাদী, প্রতারক, ছলনাময়ী, মোহমায়া। তবে আমার এই ভেবে ভীষণ অবাক লাগে, তুমি তো আমায় চিনতে আমার মেঘনাদ। আমার কিছুই তো তোমার কাছে অজানা ছিল না। আমি তো তোমার কাছে একটা খোলা বইয়ের পাতার মতোই ছিলাম, যেখানে ছিল না কোনো মিথ্যে। তবে কেন মেঘবতী নামের সেই মেঘ দানবীর মিথ্যে ছলনার বৃত্তে তুমি তোমার নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে আমায় ছেড়ে চলে গেলে? তোমার প্রতিটা আঘাতের চিহ্ন সেই রাতে আমায় বুঝিয়ে দিয়েছিল, আসলেই আমার প্রতি তোমার যা ছিল তা শুধুই সময়ের প্রয়োজন।